এখন দুর্গাপুজো চলছে, কিছুদিন আগে বিশ্বকর্মা পুজো গেল। বিশ্বকর্মা পুজো অ্যাকচুয়ালি আমাদের জন্য খুবই সিগনিফিক্যান্ট দেশে, কারণ বিশ্বকর্মা পুজোটা যেই হয় তখন আমরা বুঝতে পারি যে আচ্ছা এবার তাহলে পুজো চলে আসছে। ছোটোবেলা ছিল যে বিশ্বকর্মা পুজো মানে এরপরে কাজ কমতে শুরু করবে, মানে পড়াশোনা নেই, হ্যান ত্যান সব ছুটি। এখন উল্টে গেছে, এখন হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরে আমাদের ওয়ার্ক মোডটা শুরু হয়, যেটা ফেব্রুয়ারি অবধি চলে। গরমকালে আমরা এখানে যেরকম যেরকম রেপটাইলসরা শীতকালে ঘুমোয়, আমরা ওরকম গরমকালে ঘুমোই, কারণ আমাদের গরমকালে কোনো কাজ থাকে না। তো বিশ্বকর্মা পুজোর আরেকটা কারণে খুব স্পেশাল, কারণ আমার বাবার যেহেতু ব্যবসা এবং বাড়িতে যেহেতু ফ্যাক্টরি আছে, তো ছোটোবেলা থেকে বিশ্বকর্মা পুজো একটা বড় ব্যাপার ছিল, ঘুড়ি ওড়ানো হ্যান ত্যান। তো অনেক বড় হয়ে শেষে আমি একটা বিশ্বকর্মা পুজোয় গান গেয়েছিলাম, যেই গানটা আপনারা ভীষণ ভীষণ ভালোবেসেছিলেন। গানটা শুনলেই বুঝতে পারবেন কোন গানের কথা বলছি। প্রেমে পড়া বারণ যার বানানো এবং যার লেখা রণ, রণজয় ভট্টাচার্য। এই গানটা রণরই লেখা, রণরই সুর, আমি গেয়েছিলাম। গানটা শুনুন, গানটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কোন গানের কথা বলছি। আমিও ছিলাম ঘুড়ির মতো, উড়ে যেতাম ঠিক ঠিক, আজও বয়স আমায় পারেনি ছুঁতে রঙিন চারিদিক দিক। আমিও ছিলাম ঘুড়ির মতো, উড়ে যেতাম ঠিক ঠিক, আজও বয়স আমায় পারেনি ছুঁতে রঙিন চারিদিক। আবার চলো হয়ে যাই ঘুড়ি, নীল শরতের আকাশে উড়ি, মেঘে ভেসে যেতে আমি পারি, রঙে মিশে যেতে আমি পারি।
বৃষ্টি ভেজা গান, শ্রাবণ রাগের তান, রামধনুর আসমান রং হাজারো, প্রজাপতির সুখ ডানা মেলে উন্মুখ, হাওয়ায় পাগল বুক ছিল আমারও। বৃষ্টি ভেজা গান, শ্রাবণ রাগের তান, রামধনুর আসমান রং হাজারো, প্রজাপতির সুখ ডানা মেলে উন্মুখ, হাওয়ায় পাগল বুক ছিল আমারও। আবার চলো বাঁচি মন খুলে, ইচ্ছে ডানার দুই পাল তুলে, স্বপ্নেতে নিখোঁজ হতে পারি, ভালোবেসে যেতে আমি পারি। আমিও ছিলাম ঘুড়ির মতো, উড়ে যেতাম ঠিক, আজও বয়স আমায় পারেনি ছুঁতে রঙিন চারিদিক। আবার চলো হয়ে যাই ঘুড়ি, নীল শরতের আকাশে উড়ি, মেঘে ভেসে যেতে আমি পারি, রঙে মিশে যেতে আমি পারি, ভালোবেসে যেতে আমি পারি, রঙে মিশে যেতে আমি পারি।